আপনার মনে হয় অস্ট্রেলিয়া
অস্ট্রেলিয়াতে অস্ট্রেলিয়াতে সুযোগ সুবিধা ওদের, ওরা অনেক অ্যাডভান্স। ইংল্যান্ডের একটা কোম্পানি, তাদের সাথে ওয়ার্ল্ড কাপ করেছি। অস্ট্রেলিয়াতে হলো স্টার স্পোর্টসে কাজ করেছি।
লেন্সের দামই প্রায় দুই কোটির মতো বা বিশ্বকাপ এতগুলো তিনি কাভার করেছেন, আর আসলে ওই বিশ্বকাপের গল্পটা বলতে গেলে তিনি গণনা করতে পারছিলেন না, তার মনেই নেই কতগুলো বিশ্বকাপ তিনি এখন পর্যন্ত কাভার করতে পেরেছেন।
প্রায় প্রায়
গুনতেই ভুলে যাচ্ছেন এতগুলো।
হ্যাঁ, বেশ অনেকগুলা। দুই হাজার পনেরোতে ফোর কে ছিল না, তখন ফোর কেতে কাজ করেছি আমি।
অস্ট্রেলিয়াতে দু হাজার পনেরো বিশ্বকাপ কিংবা ইংল্যান্ডের দু হাজার উনিশ বিশ্বকাপ এতগুলো তিনি কাভার করেছেন, মানে এই যে মাঠে যে ব্রডকাস্ট হয় ক্যামেরার পেছনে তিনি ছিলেন, অর্থাৎ এতগুলো বিশ্বকাপে তিনি নিজে ভিডিও করেছেন এবং সিনিয়র একজন ভিডিওগ্রাফার হিসাবে যে তার আসলে ওই বিশ্বকাপের গল্পটা বলতে গেলে তিনি গণনা করতে পারছিলেন না, তার মনেই নেই কতগুলো বিশ্বকাপ তিনি এখন পর্যন্ত কাভার করতে পেরেছেন। অবিশ্বাস্য হলেও সত্যি, এমন একজন বাংলাদেশেরই উনিশশো আটানব্বই সাল থেকে যার এই ক্যামেরা চালানোর হাতে খড়ি বিশ্ব পর্যায়ে। আমরা একটু তার কাছে শুনতে চাই, এই সিলেট টেস্টে তিনিও দাঁড়াবেন এই ক্যামেরার পেছনে। মানে লেন্সের দামই প্রায় দুই কোটির মতো বা এর আগে অস্ট্রেলিয়াতে যেহেতু লেন্সের দামই প্রায় দুই কোটির মতো বা এই কাভারেজের বা এই যে ভিডিও করার যে জায়গাটা কোন দেশে সব থেকে বেশি আপনার মনে হয়?
প্রায় প্রায় হ্যাঁ প্রায় প্রায় অস্ট্রেলিয়াতে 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 এবং কাজ করতে সবচেয়ে স্বাচ্ছন্দ্যবোধ মনে করেছি সেটা হলো ইন্ডিয়াতে।
অস্ট্রেলিয়া। আচ্ছা আচ্ছা, ওকে,
ইন্ডিয়াতে হলো মানে ক্যামেরা হলো প্ল্যাটফর্মের উপরে থাকে। হ্যাঁ, ওদের সুযোগ সুবিধা ওদের, ওরা অনেক অ্যাডভান্স। যে এখন হলো পাঁচ নম্বর পিচে খেলা হচ্ছে, কালকে বা পরশু দিনকে হলো আমাদের অফ ডে আছে, পরশু দিনকে হলো দুই নম্বর পিচে খেলা। ক্যামেরাটা এখানটায় আছে, আমরা স্ট্রেট হলো আপনার ট্রলির উপরে আছে, নিয়ে ফিক্স করে দিয়ে দিলাম, একদম মেজারমেন্ট রেখে, এই উইকেট উইকেটের সাথে মেজারমেন্ট রেখে তারপরে আমরা ক্যামেরা ওই লক আপ করে ছেড়ে দিই।
মানে খুব মজা করে কাজ করা যায়।
খুব মজা করে কাজ করা যায়, মানে হ্যাসেল প্রশ্নই আসে না ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে তৈরি করেছে যে স্টেডিয়ামটা যেইভাবে তৈরি করেছে সেটা অবাক করার মতো, এটা একদম বি প্রফেশনাল।
অনেক তো এই যে এটাও তো অনেক দামি ক্যামেরা শুনেছি, এই লেন্সের দামই প্রায় দুই কোটির মতো বা তো মানে আপনি অনেক ধরনের ক্যামেরাই তো ব্যবহার করেছেন cricket এ, হ্যাঁ
হ্যাঁ প্রায় প্রায় হ্যাঁ হ্যাঁ ফোর কে ফোর কে তখন দুই হাজার পনেরোতে ফোর কে ছিল না, তখন ফোর কেতে কাজ করেছি আমি
দুই হাজার পনেরো সালে।
দুই হাজার পনেরো সালে ফোর কেতে। ফোর কে এইট কে ছিল, কিন্তু এইট কেতে কাজ করা হয় না, পরে কাজ করেছি, কিন্তু ফোর কেতে আমি হলো প্রথম কাজ করেছি।
মানে এই যাবৎকালে সব থেকে ভালো ক্যামেরা কোথায় পেয়েছেন হাতে, মানে কাজ করার ক্ষেত্রে?
সিঙ্গাপুরে হলো ওদের কোম্পানির নামটা কি জানো, এনইপি এনইপি ওদের ক্যামেরাটা এত সুন্দর মেনটেনেন্স করে, এবং মনে হয় যে আমি দুই বছর আগে যে ক্যামেরা কাজ করেছি সেই ক্যামেরায় কিন্তু কাজ করছি। তখন দেখা গেছে যে আমি মনে হচ্ছে যে এই ক্যামেরাটা এখনই তৈরি করে এনেছে আমার জন্য, একদম ইনট্যাক্ট।
মানে একদম ইনটেক।
মানে ওই গন্ধ, ক্যামেরার নতুন ক্যামেরার একটা গন্ধ, ওই ওই দুই বছর আগে যে গন্ধ ছিল সেই গন্ধটাই এখন পর্যন্ত পায়।
ক্যামেরার মেইনটেনেন্সও তার মানে অনেক কিছু।
অনেক কিছু, নাহলে তো ফাঙ্গাস পড়ে যাবে, এইটা ই হয়ে যাবে, ফাঙ্গাস পড়বে, তারপরে লেন্সে ফাঙ্গাস পড়বে, মানে মেনটেনেন্স হলো সবচেয়ে বড় ই।
ব্রডকাস্টিং একটা আর্ট। খেলার যে ক্যানভাসটা আমরা টিভিতে দেখতে পারি, সেই ক্যানভাসটা আসলে একজন বা দুইজন কাজ করেন না, এর পেছনে থাকেন অজস্র মানুষ। সেই মানুষদের মধ্যে কারোর কারোর অভিজ্ঞতা এতটাই বেশি যেটা আমাদেরকে অবাক করতে পারে, যেটা হতে পারে অবিশ্বাস্য। এমন একজনের গল্পই তো আমরা শুনলাম, তাও বাংলাদেশেরই একজন। পঁচিশ ছাব্বিশ সাতাশ বছর ধরে বিশ্ব মিডিয়ায় যার দাম আছে, দাপট আছে, এমন একজনের গল্প জানতে পেরে নিশ্চয়ই গর্বিত অনুভব করছেন আপনারাও। সিলেট আন্তর্জাতিক cricket স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।